Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
Hey everyone, good morning সবাইকে। চলে এসেছি আমি সোমা তোমাদের জন্য আরেকটা ট্রাভেল ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাও কিন্তু একটা Road trip vlog. আজকে আমরা যাচ্ছি বমডিলা থেকে কাজিরাঙ্গা, মানে অরুণাচল প্রদেশ ছেড়ে আবারও আমরা আসামের দিকে ফিরছি। guwahati ফেরার আগে আজকে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হলো কাজিরাঙ্গা। ওখানে আমরা ওয়ান নাইট স্টে নেব, দেন Kaziranga national park safari করব, তারপরে কিন্তু আমরা guwahati হয়ে কলকাতা ফিরব। আমার আগের ব্লগে তোমরা দেখেছিলে আমরা বমডিলা পৌঁছেছি, আর বমডিলা মনেস্ট্রি আর বমডিলায় আমরা কোথায় স্টে করেছিলাম তার ডিটেলস ভিডিওটা আমি জাস্ট আগের ব্লগেই শেয়ার করেছি। যারা এখনও দেখোনি তারা চলে যেতে পারো আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আর দেখে নিতে পারো আমার অরুণাচল প্রদেশ ট্রাভেল ব্লগের সমস্ত ভিডিওগুলো আর লাস্ট ভিডিওটাও। তাওয়াং থেকে ফেরত আসার পথেও যেটা আমরা পাইনি, এত ভয়ঙ্কর একটা রোড ট্রিপের সাক্ষী ছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ আমাদের গাড়ি চলছে আর চারিদিকে ফগ আর ফগ। এত বেশি ফগ আমি এই জীবনে এই রোড ট্রিপটাতেই দেখলাম আর উপলব্ধি করলাম যে কতটা ভয়ঙ্কর হয় পাহাড়ি রাস্তায় ট্রাভেল করা। কিছু মুহূর্তের জন্য মনে হয়েছিল কি জানি আমরা ঠিকঠাকভাবে নিচে নামতে পারবো তো, মানে আমাদের প্রাণটা থাকবে তো। দেখো এবার সামনের অবস্থা, কিছুই দেখা যাচ্ছে না। ড্রাইভার সিটের পাশে যিনি বসে আছেন তার হাতে ক্যামেরাটা ধরিয়ে দিয়েছিলাম আর ওনাকে দেখাতে বলছিলাম যে আমরা ঠিক কি রোডের ওপর দিয়ে ট্রাভেল করছি আর নিচের দিকে নামছি। সত্যি বলতে এতটা উঁচুতে উঠেছিলাম আমরা, সেখানে গিয়েও আমরা কিন্তু এতটা ভয়ের সম্মুখীন হইনি যতটা এই নিচের দিকে নামার সময় একদম শেষের মুহূর্তে এসে যে উপলব্ধিটা করেছি। একটা ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স। সামনে থেকে কোনো গাড়ি যদি এসে মেরেও দিত তাহলেও আমাদের কিছুই করার ছিল না, কিংবা গাড়িটা খাদেও পড়ে যেতে পারতো, কারণ সামনের দিকে কিচ্ছুই দেখা যাচ্ছিল না। তোমরা সেটা ভিডিওতেই দেখতে পাচ্ছ। মানে মাঝে মাঝে ধোঁয়াশা, মাঝে মাঝে পুরোটাই ঘোলাটে, কিছুই আশেপাশে বোঝা যাচ্ছে না। দক্ষ হাতে গাড়ি চালানোর অভিজ্ঞতা রয়েছে বলেই হয়তো আমরা সুস্থ শরীরে নিচে নামতে পেরেছি।
বেশ অনেকটা রাস্তা কিন্তু ঠিক এই রকমই ছিল। আমি হয়তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারিনি, কারণ পুরোটা শ্যুট করা আমার পক্ষে সম্ভব ছিল না। এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে খুব কমটুকুনি শেয়ার করলাম যে এই রকম পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু আমরা নিচের দিকে নেমেছি পাহাড় থেকে। কতটা প্রাণ হাতে নিয়ে কতটা রিস্ক নিয়ে নেমেছি সকলে, সেটা শুধুমাত্র আমরাই জানি। এই যেন একটা থ্রিলিং এক্সপিরিয়েন্স, সারা জীবন মনে রাখার মতন একটা রোড ট্রিপ। আশা করি তোমাদের বোঝাতে পারলাম পুরো অরুণাচল প্রদেশের কোথায় কেমন ওয়েদার, কোথায় কেমন রোড ট্রিপ, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করেছি। হয়তো আগামী দিনে তোমরা যারা প্ল্যান করছো অরুণাচল প্রদেশ ঘুরতে যাবে, তোমাদের জন্য আমার ভিডিওগুলো কিন্তু তোমাদের অনেকটাই গাইড করতে পারবে। জেনে রাখার বিষয় যে কোথায় কোন পরিস্থিতি আসতে পারে সেইভাবে নিজেকে প্রস্তুত রাখা, কিংবা সেরকম ড্রাইভার নেওয়া নিজেদের সাথে যার প্রচুর দক্ষতা রয়েছে, এক্সপিরিয়েন্স রয়েছে ভালো গাড়ি চালানোর। কারণ এইসব রোডে কিন্তু হামেশাই অনেক রকম অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তো সবসময় তোমরা চেষ্টা করবে ট্রাভেল প্ল্যান করার সাথে সাথে একটা দক্ষ ড্রাইভার খোঁজ করা। গত 2023 অবধিও অরুণাচল প্রদেশে ট্যুরিস্টের সংখ্যা অনেকটাই কম ছিল। সেই তুলনায় 2024-এ প্রচুর মানুষ কিন্তু অরুণাচল প্রদেশ ট্রাভেল করেছে। আশা করছি আগামী দিনেও অরুণাচল প্রদেশের পপুলারিটি আরও বাড়বে, আরও অনেক সংখ্যায় ট্যুরিস্ট কিন্তু ট্রাভেল করবে। চলো কথা বলতে বলতে পৌঁছে গেছি সেসাতে। এইটাই একমাত্র ক্যাফেই বলতে পারি যেই ক্যাফেতে আমরা শান্তি মতন একটু মোমো খেতে পেরেছি, তাও দুটো একটার বেশি পাইনি কেউই ভাগে।
আমরা এই সেসা বলে যে জায়গাটা, সেখানে মোমো মানে ভালো পেয়েছি আর কি, মানে খাওয়ার যোগ্য। তাছাড়া আর অন্য কোনো জায়গায় মোমো ভালো না।
খুব টেস্টি।
দুইখানে পাইছি।
আমিও দুটো। কোথায় খাবো আমি? তিনটে। কোথায় খাবো না?
ভালুকপং থেকে তাওয়াং বা ধিরাং, বমডিলা যেখানেই যাও না কেন সেসা হয়েই কিন্তু যেতে হবে। আর সেসার এই পয়েন্টটাতে একদমই তোমরা দাঁড়াবে। আর এখানে মোমো, ম্যাগি সমস্ত কিছু খুব ভালো পাওয়া যায়, একমাত্র এখানেই ভালো পাওয়া যায়।
জীবনে অনেক জায়গায় ঘুরেছি, অনেক পাহাড়ে ঘুরেছি, তবে অরুণাচলের মতন এক্সপিরিয়েন্স সত্যি বলতে কোনো দিনই হয়নি যে আমরা বাইরে সেভাবে কোনো ফুডই ট্রাই করতে পারিনি। যেটুকু করেছি সেটাও ভালো ছিল না, না করার মতনই। কারণ অন্যান্য যে কোনো জায়গায় গেলেই আমরা যেমন সেখানকার লোকাল স্ট্রিট ফুড থেকে শুরু করে এভরিথিং, যে কোনো রেস্টুরেন্টে খাবার ট্রাই করি, সেরকম কিন্তু এখানে কোনোই সুযোগ ছিল না, আমরা তো পাইনি। জানি না এক বছরের মধ্যে কতটা পরিবর্তন হয়েছে, কারণ এখন অনেক প্রচুর সংখ্যায় ট্যুরিস্ট কিন্তু অরুণাচল প্রদেশ যাচ্ছে ট্রাভেলের জন্য। সেজন্য বলাই যায় হয়তো এক বছর আগে যা ছিল না, হয়তো এখন সেই সবগুলো হয়তো অ্যাভেল করতে পারবে এখন যারা ট্যুর করতে যাচ্ছে, কিংবা আগামী দিনে আরও ভালো হবে, যে সমস্ত প্রবলেমগুলো আমি ফেস করেছি বা আমার মতন যে সমস্ত ট্যুরিস্টরা ফেস করেছে তাদের আর সেই সমস্ত প্রবলেমগুলো ফেস করতে হবে না। আমরা চলে এসেছি কিন্তু একদম এন্ড অফ the Arunachal প্রদেশে। এটা একটা ছোট্ট মার্কেট প্লেসের মতন ভালুকপংয়ে রয়েছে। তো এখানে আমরা একটু জাস্ট লাঞ্চের জন্য দাঁড়িয়েছিলাম। তো সারা অরুণাচল প্রদেশে আমরা কোনো কিছুই কেনাকাটা সেভাবে করতে পারিনি আর্মিদের ক্যাম্প ছাড়া। আর যেখানটাতে ওয়ার মিউজিয়াম ছিল ওইখানটাতেই আমি টুকটাক যা কিনেছিলাম, তাছাড়া আর কোথাও কিনতে সুযোগ পাইনি। তো এখানে ছোটোখাটো দোকান ছিল, তো সেখান থেকেও আমি সেরকম কিছু পেলাম না। ম্যাগনেটসটা খুঁজছিলাম বাট সেটাও পেলাম না। তো যাই হোক, এখান থেকে লাঞ্চ সেরে কিন্তু আমরা আবারও কাজিরাঙার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর সবুজে ঘেরা আসাম দেখতে দেখতে কিন্তু আমরা কাজিরাঙায় পৌঁছাবো। আমি সবথেকে বলতে পারি পাহাড় এলে যেটা সবথেকে আমায় টানে সেটা হচ্ছে পাহাড়ের সবুজ প্রকৃতি, তারপরে তো বরফ রয়েইছে। আসামে এসে যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে প্রচুর সবুজ দেখতে পেয়েছি, যেটা আমার চোখকে মুগ্ধ করেছে জাস্ট। আমি তো প্রেমেই পড়ে গেছি। যদি জীবনে আরেকবার সুযোগ পাই এখানে আসার, বলেইছি তোমাদের, হয়তো আরেকবারও চলে আসবো অরুণাচল প্রদেশ, আবারও ট্রাভেল করব। হ্যাঁ, তবে এখনও বাকি রয়েছে আসামে আসা, কারণ আসাম থেকে আমরা মেঘালয়টা ঘুরবো, সেটা এখনও ঘোরা হয়নি। কখনো না কখনো ঠিকই আসবো, হয়তো খুব শিগগিরই আসবো। মা কামাখ্যা যদি আবারও আমাদের কাছে ডাকেন তবে তো সেটা খুবই শিগগিরই হবে। মা কামাখ্যাই জানেন আমরা কবে পৌঁছাতে পারবো আবার ওনার কাছে।
তবে এই রোড ট্রিপের মাঝে তোমাদের এটাই শেয়ার করব যে প্রচুর ভিডিও তোমরা আসাম, guwahati কিংবা অরুণাচলের পাবে, তবে এরকম রোড ট্রিপ ভিডিও হয়তো আমারটাই দেখতে পাবে, কারণ সেইভাবে রোড ট্রিপ ভিডিও দু একজনই আছেন যারা বাংলাদেশ থেকেও ভিডিও বানিয়েছিলেন। তো ইন্ডিয়ার মধ্যে I think এতটা ডিটেলসে রোড ট্রিপটা আমিই করছি যতদূর সম্ভব। হয়তো অত বেশি পপুলারিটি আমি এখনও পাইনি কিংবা আগামী দিনেও পাবো না, কারণ আমি না তো কোনো স্পন্সরশিপ পাই, না আমার কোনো চেনা জানা বড় ব্লগার পিছনে সাপোর্ট করার জন্য রয়েছে। তো সেজন্য ভিডিওজে ভিউজ খুবই কম আসে। আর তোমরাও আমার ভিডিও মানে খুব একটা শেয়ার করো না, হয়তো ভালো লাগে না। তো যাই হোক, কথা বলতে বলতে আবারও ব্রহ্মপুত্র ব্রিজ পার হচ্ছি আমরা। না, আবার আমি এটাও বলতে পারবো না যে তোমরা আমার ভিডিও শেয়ার করো না, যেটা আমাদের নোটিফিকেশান আসে, যেটা মান্থলি কত আমার ভিডিও শেয়ার হয়েছে, কত লাইক হয়েছে, তাতেও আমি দেখছি যে আমার ভিডিও শেয়ার হচ্ছে, হয়তো সেই পরিমাণে না, কারণ আমি ভীষণ ইরেগুলার, সেটা আমি একদমই মানি, কারণ রেগুলার ওয়াইজ আমার ভিডিও দেওয়া পসিবল হয় না। তোমরা দেখতেই পাচ্ছ আমার ভিডিওতে এক বছর আগে আমি গেছি অরুণাচল প্রদেশ, এক বছর বাদে তোমাদের সাথে আপডেট দিচ্ছি।
তো সেটা তো আমারই ফল্ট, সেটা আমি জানি। হয়তো আমি সেই লেভেলের খাটলে হয়তো আমিও অনেকের মতন একটা জায়গায় পৌঁছে যেতাম, কিন্তু আমার ক্ষেত্রে সেটা অতটা ইজি নয়। দুটো বাচ্চাকে হ্যান্ডেলিং করে সংসার দেখে, সেজন্য হয়তো আমি সেই ব্যাপারটাকে রিলেট করতে পারছি না। আমার মনে হচ্ছে চলো এটা তো দিচ্ছি, আমার সেইভাবে পপুলারিটি যখন আসার তখন ঠিক চলে আসবে, এইভাবেই আর কি এগিয়ে চলছি। তারপরে জানি না, তোমরা আর ঈশ্বর এরাই জানো যে আদতেও আমার ইউটিউব কেরিয়ারটার কী হবে আগামী দিনে, কতটা আমি মানুষের কাছাকাছি পৌঁছাতে পারবো, মানুষ কতটা আমার ভিডিওকে ভালোবাসবে, কিংবা আমার ভিডিও থেকে কতজন মানুষ হেল্প পাবে, এইগুলোই আর কি। তবে এতটা ডিটেলসে রোড ট্রিপ ভিডিও যত সম্ভব আমি দিচ্ছি, যতটুকু আমি সার্চ করে দেখেছি। প্রচুর মানুষ অরুণাচলের ভিডিও শেয়ার করে, ব্লগ শেয়ার করে, তবে এতটা ডিটেলসে এখানকার ওয়েদার, এখানকার রাস্তাঘাট, এখানকার যে ফুড পাওয়া যাচ্ছে না, এই সমস্তগুলো সবাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করে না। বেশিরভাগ ব্লগাররা দেখায় যে সব কিছু ইজি, সব কিছু বেশ মানে সাধ্যের মধ্যে, সব কিছু কোনো প্রবলেমই নেই, বা কোনো বাচ্চা নিয়ে গেলে প্রবলেম নেই, কিংবা সাধারণ আমি তোমাদের সাথে এটুকুনিও বলবো যে এই যে আমি কর্পূরের ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করেছি, যে বিশেষ করে অরুণাচলে তোমরা গেলে অ্যাটলিস্ট guwahati থেকে তোমরা কর্পূরটা ক্যারি করবে, কারণ পুরো অরুণাচলের মধ্যে একটা ভালো কোয়ালিটির কর্পূর পর্যন্ত পাওয়া যায় না। তো এই ডিটেলসে সমস্ত ব্যাপারগুলো না কোনো ব্লগার তোমাদের সাথে শেয়ার করবে না, যতটা আমি চেষ্টা করেছি তোমাদেরকে হেল্প করার। আমি যে প্রবলেমগুলো ফেস করেছি অরুণাচল প্রদেশ ট্রাভেল টাইমে, সেগুলো যাতে আগামী দিনে নতুন যারা যাচ্ছ তাদের ফেস করতে না হয়, তার জন্যই বোধহয় এতটা ডিটেলসে আমার ভিডিও। আর তারপরে তো রয়েইছে যে আমি তোমাদের সাথে বলেইছি যে আমার স্মৃতির পাতায়, আমার ইউটিউব ডায়েরিতে সমস্ত কিছু থাকবে, যাতে আমি পরবর্তীকালে কিংবা আমার জেনারেশন দেখতে পারবে যে আমার চোখে যে আমি অরুণাচল যেরকমভাবে দেখেছি সেটা ফিল করতে পারবে। তো যাই হোক, এখন কথা বলতে বলতে আমরা কিন্তু কাজিরাঙার যে রাস্তাটা সেটায় ঢুকে গেছি। আর যেটা এই ট্যুরে সবথেকে বেশি আমার মানে ভালো লাগলো সেটা হচ্ছে আমি এই পাহাড়ে এসে কিন্তু চা বাগানও উপলব্ধি করছি। মানে দার্জিলিংয়ে আসিনি ঠিকই, কিন্তু আসামের চা বাগানের কিছুটা ফিলিংস কিন্তু আমরা কাজিরাঙাতে পেয়ে যাচ্ছি। কারণ কাজিরাঙা ঢুকতে গিয়ে ছোট ছোট চা বাগান কিন্তু আমরা দেখতে পেয়েছি, যেটা আমার তো খুবই ভালো লেগেছে। আশা করি তোমাদেরও দেখে ভালো লাগছে। আর এতটা গ্রিন, মানে খুব সুন্দর পরিবেশ, এত সুন্দর ওয়েদার এখানকার,
আমরা কাজিরাঙ্গায় পৌঁছেছিলাম 1 মেতে। তো 1 মের কথাই আমি বলছি যে এত সুন্দর ওখানকার পরিবেশ, এত সুন্দর ওখানকার ওয়েদার, গরম নেই, যেটা আমরা কলকাতায় হাঁসফাঁসানি গরম সেই ব্যাপারগুলো নেই, প্যাচ প্যাচে ব্যাপার নেই, একটা দারুণ সুন্দর অভিজ্ঞতা,
একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স। তো যাই হোক, আজকের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার তো অনেক কিছুই করলাম, তার সাথে তোমাদের সাথে শেয়ার করি যে এখানে পুরো আমরা কয়দিনের ট্যুর করলাম, কারণ এরপরে আর সেই সুযোগগুলো হয়তো বা হবে না। আজকের ব্লগ ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করি। আমরা guwahati পৌঁছেছিলাম কিন্তু 24শে এপ্রিলে। 24শে এপ্রিল মর্নিংয়ে ছিল আমাদের ফ্লাইট। তো আমরা 9টার মধ্যে guwahati পৌঁছে গেছিলাম, হোটেলেও পৌঁছে গেছিলাম। তো ওখান থেকে আমরা কিন্তু লোকাল সাইট সিন করেছিলাম। সমস্ত ব্লগ তোমরা দেখতেই পাবে আমার চ্যানেলে, যদি তোমরা প্লে লিস্ট খোলো তাতেও দেখতে পাবে। ওই দিনকে আমরা guwahati তে উমানন্দ দেখেছিলাম, দর্শন করেছিলাম। দেন কিন্তু আমরা guwahati মার্কেটে গেছিলাম, শপিং করা হয়েছিল। সমস্ত ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। বিশেষ করে তোমরা সব থেকে বেশি ভালোবেসেছো আমার guwahati র যে মার্কেটের ভিডিওটা দিয়েছি আমি, সেটাকে এখনও খুব ভালো চলছে ভিডিওটা, তোমরা খুবই ভালোবাসছো। আশা করি আগামী দিনেও তোমরা ওই ভিডিওটা ভালোবাসবে, কারণ ওই রকম মার্কেটের ভিডিও আমারটাই ফার্স্ট ছিল, তার আগে কোনো এত ডিটেলসে ভিডিও ছিল না। হয়তো এখন অনেকে বানাচ্ছে, কিন্তু আমারটা সব থেকে পুরনো, যেটাতে এতটা ডিটেলসে guwahati র মার্কেট নিয়ে আমি ভিডিও করেছিলাম। তো যাই হোক, দেন কিন্তু পরের দিনকে আমরা কামাখ্যা মন্দিরে পুজো দিই ভোরবেলা। ভোরবেলা যাই, পুজো দিতে দিতে দুপুর 2টো বাজে। তারপরে ওখান থেকে আমরা বিকেল 4টের সময় বেরিয়ে পড়ি ভালুকপংয়ের উদ্দেশ্যে। ভালুকপংয়ে ওয়ান নাইট স্টে করি। তারপরের দিন আমরা কিন্তু বেরিয়ে যাই দিরাংয়ের উদ্দেশ্যে। দিরাংয়ে ওয়ান নাইট স্টে করে তারপরের দিন বেরিয়ে যাই কিন্তু তাওয়াংয়ে। তাওয়াংয়ে 2 নাইটস আমাদের স্টে ছিল। ওখানে বুমলা পাস দেখি, লোকাল সাইট সিন দেখি। তারপরে আবার তাওয়াং থেকে নেমে আসি বমডিলাতে। বমডিলাতে ওয়ান নাইট স্টে করে তারপরে কিন্তু আজকে আমরা বমডিলা থেকে কাজিরাঙ্গা, আজকের রাতটা আমরা থাকবো, কালকে আমরা সাফারি করব। সাফারি করে লাঞ্চ করে আমরা কিন্তু বেরিয়ে যাব guwahati র উদ্দেশ্যে।
আমরা যেমনভাবে আমাদের ট্যুর প্ল্যানটা সাজিয়েছি, তোমরাও কিন্তু এইভাবে সাজাতে পারো যে একটা দিন কিংবা রাত তোমরা কাজিরাঙ্গাতে কাটাতে পারো, ন্যাশনাল পার্ক যেটা কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক সেটা সাফারি করতে পারো। আবার তোমরা চাইলে কিন্তু কাজিরাঙ্গাটা স্কিপও করতে পারো। তবে বলবো তোমাদের হাতে যদি সময় খুব কম থাকে তবে কাজিরাঙ্গাটা স্কিপ করাটাই ভালো। বরং সেখানে সেই সময়টা যদি তোমরা বমডিলা কিংবা দিরাংয়ে ওয়ান নাইট এক্সট্রা নাও, তবে তোমাদের কিন্তু অরুণাচলটা প্রপার সুন্দরভাবে ঘোরা হবে। আমাদের কিন্তু অরুণাচল প্রদেশ পুরো সম্পূর্ণ ঘোরার পরে মনে হয়েছে আরও দুটো দিন আমাদের অরুণাচলের জন্য দেওয়া দরকার ছিল, যেটা আমরা দিইনি কিংবা পাইনি। তবে তোমরা কিন্তু আমাদের মতন ভুলটা করো না, তোমরা কিন্তু এক্সট্রা দুটো দিন হাতে রেখো। আর যারা তোমরা চাইছো যে অরুণাচলের সাথে কাজিরাঙ্গাটা করবে, তোমরা কিন্তু সেটাও করতে পারো, তার জন্য আর একটা দিন হাতে রাখতে হবে। মানে তোমরা যদি ট্রেনে ট্রাভেল করো সেক্ষেত্রে guwahati আর অরুণাচল দিয়ে তোমাদের 15 দিন মতন রাখতেই লাগবে। আর যদি তোমরা ফ্লাইটে ট্রাভেল করো সেই ক্ষেত্রে 13 দিন। তো এইটাই হচ্ছে ব্যাপার। আর যদি তোমরা কাজিরাঙ্গা স্কিপ করতে চাও সেক্ষেত্রে 12 দিন, সেটাও কিন্তু অবশ্যই ফ্লাইটে ট্রাভেল করলে, সেক্ষেত্রে ট্রেনে ট্রাভেল করলে কিন্তু তোমাদের ওই 14 দিন মতন সময় লাগবে 15 দিনের জায়গায়। আর বাজেট যদি বলো তোমরা, তো বাজেটের ক্ষেত্রে আমি বলবো ট্রাভেলের সাথে যাও কিংবা নিজেরাই যাও না কেন, মোটামুটি বাজেট ধরে রাখতে হবে পার হেড 21 থেকে 24 হাজারের মতন। এটা কিন্তু আমি এই বছরের মতন বলছি তোমাদের বাজেট, নেক্সট ইয়ার এটা বাড়তেও পারে। আমরা যেমন ডিসাইড করেছিলাম যে আমাদের বাজেটটা আমরা 1 লাখের মধ্যেই রাখবো, তবে পারিনি, বাজেটটা পেরিয়ে গেছে অনেকটা। কেন পেরিয়েছে সেটা আমি তোমাদের সাথে নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করব। তো আমরা কাজিরাঙ্গার পথে যেতে যেতে কিন্তু রাস্তাতেই রাইনোর দেখা পেয়ে গেছি। তো চলে এসেছি প্রায় আমাদের হোটেলের কাছাকাছি। এই আমরা পৌঁছে গেছি আমাদের গেস্ট হাউস কিংবা হোটেল যাই বলো না কেন। এই হোটেল কিংবা গেস্ট হাউসটার ডিটেলস ভিডিও আমি অন্য একটা ব্লগে অবশ্যই শেয়ার করব। তাহলে চলো গেস্ট হাউসটার ভেতরে গিয়ে দেখি গেস্ট হাউসটা কেমন, রুম আমরা কেমন পেয়েছি। পুরো ডিটেলসটা তো অবশ্যই আলাদা করে একটা ভিডিও আসবেই।
চ, কালকে আমরা কখন?
তবে গেস্ট হাউসটা কিন্তু খুব একটা খারাপ ছিল না, বেশ ভালোই ছিল। রুমটাও মোটামুটি ভালোই ছিল।
বৃষ্টি পড়বে না?
অ হাবি লতাবাৰে বাদ দি বেটিলে বেলিয়ে মেলিলে ঠেং। অ বোলো বেলিয়ে মেলিলে ঠেং। কেনো ঘৰলৈ যাবকে নোৱাৰি অ বাটত দিলে বগৰী।
চেনাই যাওঁতে চেনাই বাদল মৰে দুবৰিব।
তো এই ছিল আজকের গোটা দিনটা আমাদের। কেমন লাগলো তোমাদের অসমিয়া ফোক ডান্স, সাথে আমাদের খাওয়া দাওয়া? অনেকদিন বাদে আমরা একটু তৃপ্তি করে খেয়েছিলাম কাজিরাঙায় চিকেন মাটন সবকিছু। ওভারঅল আজকের দিনটা বেশ ভালো গেল। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে যেও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।